এবার শিবিরের কমিটিতে দেখা গেল নায়িকা পূজা চেরির নাম। বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে ব্যাপক হইচই। দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই আবার প্রশংসা করছে নায়িকার। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা শাখার কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদক পদে দায়িত্ব নিয়েছেন তিনি। এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা। তারই প্রেক্ষিতে মুখ খুলেছে এ নায়িকা। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে লেখেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার্স নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার্স ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পারসন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমার্সটা ছড়িয়েছে এটা নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। এটা শুধু রিউমার্স পর্যায় পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না যে রিউমার্স জাতি, বর্ণ, ধর্ম সকল কিছুর ওপর প্রভাব পড়ে। বিশেষ দ্রষ্টব্য, আমি একজন অভিনয়শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই প্রফেশনাল জায়গা। আমি সবসময় প্রফেশনালকেই রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনাল বাইরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সাথে আমি যুক্ত নই। ধন্যবাদ। কেন্দ্রীয় কমিটির বিষয়টি মিথ্যা বলে দাবি করেন কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুরুল ইসলাম। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, যারা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে অপরাজনীতি করে তারাই গুজব ছড়ায়। এ বিষয়টি সম্পূর্ণ গুজব।